ভালবাসা কি শুধু পশু পাখি, প্রকৃতি আর কুকুরের জন্য? ইষ্টভক্তির মধ্যেই রয়েছে সর্বজনীন প্রেমের রহস্য। ভূমিকা। অনেকেই আছেন যাদের হৃদয় পশু পাখি প্রকৃতির জন্য, গৃহপালিত কুকুরের জন্য বা নানা জীবজন্তুর প্রতি এক অদ্ভুত দর্দে ভরে ওঠে। তাদের চোখে জল এসে যায় যখন তারা একটা বাচ্চা কুকুরকে রাস্তায় দেখতে পান। তারা সর্বস্ব দিয়ে একটা অনাথ শিশুকে আগলে রাখতে চান। এসব ভালোবাসা নিঃসন্দেহে হৃদয়স্পর্শী। কিন্তু প্রশ্ন হল, এই ভালবাসা কি আমাদের আত্মিক উন্নতির পথ দেখায়? ভালবাসা মানুষের স্বভাবজাত প্রবৃত্তি। মানুষ ভালোবাসতেই চায়, কিন্তু যখন এই ভালবাসা সঠিক খাতে প্রবাহিত না হয়, তখন তা রকমারি অভিব্যক্তি নেয়। এই রকমারিতার মধ্যে আমরা মুগ্ধ হই, কিন্তু প্রায়ই বুঝে উঠতে পারি না এই অনুভব কি আমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে, নাকি আমাকে বিভ্রান্ত করছে। কেউ কেউ ভালোবাসতে গিয়ে আঘাত পায়। মানুষকে বিশ্বাস করে ঠকেছে, তাই সে আর মানুষকে ভালোবাসে না। এখন সে তার সমস্ত ভালোবাসা ঢেলে দেয় একটি বিড়ালের উপর, একটি কুকুরের উপর, অথবা শুধু প্রকৃতির মধ্যে আশ্রয় খোঁজে। এটা কি সঠিক ভালোবাসা, নাকি এটা এক ধরনের পালানো? আসুন বুঝে নেই কোন ভালোবাসা আমাদের জীবনের মূল উদ্দেশ্যকে প্রতিষ্ঠা করে, আর কোনটি শুধু সাময়িক অনুভূতির ঢেউ হয়ে থেকে যায়। পর্ব এক, ভালবাসা মানে কি? মানুষের হৃদয়ে প্রেমের যে বন্যা, তা কোথা থেকে আসে? ঈশ্বর হলেন সেই কেন্দ্রবিন্দু যার প্রতি প্রেম মানেই জীবনের প্রতি প্রেম। ইষ্টভক্তি এমন এক প্রবাহ যেখানে প্রেম হয় সুবিন্যস্ত, কারণ ইষ্ট মানে তো সেই এক যিনি সর্বত্র, যাকে ভালোবাসলে ধূলিকণাও বাদ যায় না। পর্ব দুই, যারা ভালোবাসতে গিয়ে আঘাত পায়। অনেকে সম্পর্ক থেকে ফিরে এসে একাকিত্বে পড়ে যান। তখন জীবজন্তু, শিশু এমন সরল সত্তাগুলির মাঝে তারা ভালোবাসার রস খোঁজে। কিন্তু এই ভালোবাসা যদি ঈশ্বরের পথে না যায়, তবে তা হয়ে পড়ে আবদ্ধতা, এক প্রকার মায়া। পর্ব তিন, ঈশ্বরভক্তি মানেই সর্বভক্তি। যে ঈশ্বরকে ভালোবাসে সে মানুষকে ছেড়ে যেতে পারে না। সে পশু পাখি, গাছপালা, নদী, পাথর সব কিছুকে ভালোবাসে। কিন্তু এই ভালোবাসা ব্যাধির মতো আবেগ নয়, এটা সুস্থ, সচেতন, পরিমিত প্রেম। পর্ব চার, ইষ্টভক্তির বৈশিষ্ট্য। ইষ্টভক্তি মানে হচ্ছে সেই কেন্দ্রিক ভালোবাসা যেখানে সমস্ত কিছু এক কেন্দ্রে এসে পড়ে। যেমন সূর্যের আলোর ন্যায় তা সবার উপরে, কিন্তু সূর্য একটাই। এই ইষ্ট যখন জীবনের কেন্দ্র হয়, তখন ভালোবাসাও হয় যথাযথ।
পর্ব পাঁচ, ভালোবাসার মূল সূত্র, কে পারে সত্যিকারের ভালোবাসা করতে? ভালোবাসা শব্দটা আমরা সবাই চিনি, কিন্তু তার গভীরতায় কি আমরা কখনো ডুব দিয়েছি? ভালোবাসার মূল সূত্র হচ্ছে ভালোবাসার পাত্র এবং উদ্দেশ্য। যদি সেই পাত্র শ্রেষ্ঠ না হয়, যদি সেই উদ্দেশ্য পবিত্র না হয়, তবে ভালোবাসা অস্থায়ী হয়ে পড়ে, যার ফলে মনের গভীরে থাকে অপূর্ণতা, ক্ষোভ কিংবা দিশাহীনতা। কে পারে সত্যিকারের ভালোবাসা করতে? সে যে নিজের ভিতরে শ্রেষ্ঠতাকে চিনেছে, যে জানে ভালোবাসার কেন্দ্রবিন্দু হতে পারে একমাত্র ইষ্ট প্রভু, যিনি সকলের মধ্যে বিরাজমান। যে প্রভুকে ভালোবাসে সে কেবলমাত্র এক ব্যক্তিকে নয়, সমগ্র সৃষ্টিকে ভালোবাসে। তার ভালোবাসা বিচ্ছিন্ন নয়, বিস্তৃত। সে নিজের ভালোবাসাকে সঠিকভাবে প্রয়োগ করতে জানে। সে বুঝে কখন শিশুকে স্নেহ দিতে হয়, কখন প্রকৃতিকে রক্ষা করতে হয়, আবার কখন কাউকে সঠিক পথে আনার জন্য কঠোর হতে হয়। এই হল সত্যিকারের ভালোবাসা, যা ইষ্টপ্রেম থেকে উৎসারিত। এই ভালোবাসা কাউকে ছোট করে না, বড় করেই তোলে। সে যেখানে যেমন প্রয়োজন ঠিক তেমনভাবে নিজের ভালোবাসাকে সাজায়। বাইরে থেকে বৈষম্য মনে হলেও ভিতরে থাকে সমতার আলোক। সেই জন্যই বলা হয়, ভালোবাসা যদি ইষ্টভক্তি দিয়ে নির্ধারিত না হয়, তবে তা মায়া হয়ে দাঁড়ায়, অর্থাৎ এমন কিছু যা মানুষকে ছোট করে রাখে। কিন্তু ইষ্টভক্তির ভিতর দিয়ে যে ভালোবাসা আসে, তা মানুষকে পরিপূর্ণ করে, মুক্ত করে। পর্ব পাঁচ, মায়া বনাম প্রেম, কোনটা বেঁধে রাখে, কোনটা মুক্তি দেয়? মায়া আর প্রেম এ দুটির মধ্যে পার্থক্য খুব সূক্ষ্ম, কিন্তু ফলাফল অসীমভাবে আলাদা। মায়া হচ্ছে এমন এক অনুভব যা আমাদের কোনো একটি সত্তার সঙ্গে আবদ্ধ করে রাখে, কিন্তু সেই আবদ্ধতা আমাদের বট করে না, বরং আমাদের সীমাবদ্ধতায় ফেলে দেয়। যে ভালোবাসা প্রভুর থেকে বিচ্ছিন্ন হয়ে কেবলমাত্র প্রাণী, ব্যক্তি বা বস্তুর প্রতি আবেগে আটকে যায়, সে ভালোবাসা মায়া। প্রেম, ইষ্টপ্রেম আবার এমন এক জিনিস যা আমাদেরকে মুক্ত করে। সে বলে, আমি তোমাকে ভালোবাসি, কারণ তুমিও সেই একই চেতনাত্মার অংশ যার প্রতি আমি আকর্ষিত। এই প্রেম আমাদেরকে স্বার্থপরতা থেকে উদ্ধার করে আমাদের অন্তরের বন্ধ দরজা খুলে দেয়। মায়া আমাদের ঘর বেঁধে রাখে, প্রেম আমাদের পথ দেখায়। যখন আমরা ইষ্টকে ভালোবাসি, তখন প্রকৃতপক্ষে আমরা সকলকেই ভালোবাসি, কিন্তু সে ভালোবাসা বিভ্রান্তিকর নয়। সে ভালোবাসা জানে কোথায় আবেগ দিতে হবে আর কোথায় দায়িত্ব পালন করতে হবে। সে ভালোবাসা জড় নয়, চেতন। মায়া স্থির, প্রেম গতিশীল। মায়া বাঁধে, প্রেম উড়িয়ে নিয়ে যায়। তাই বলি, মায়ার ফাঁদে না পড়ে প্রেমের পথে হাঁটুন। আর প্রেমের পথ শুরু হয় ইষ্টকে কেন্দ্র করে। পর্ব ছয়, ভালোবাসার সুষম প্রয়োগ ও ধর্মীয় সাম্য।
যে ভালোবাসা ইষ্টভক্তি থেকে উৎসারিত, তার আছে এক অপূর্ব সুষমা। সে ভালোবাসা কেবল অনুভূতির বন্যা নয়, সে এক প্রকার সচেতন নির্বাচন, কখন, কাকে, কতটা, কিভাবে ভালোবাসা দিতে হবে। এটা হৃদয়ের পাশাপাশি বিবেককেও জাগ্রত রাখে। এই ভালোবাসা ধর্মীয় সাম্যের ভিত্তি তৈরি করে। যখন কেউ বুঝতে পারে যে সকলেই প্রভুর সৃষ্টি, তখন সে আর বিভাজন করে না ধর্ম, জাত, প্রথা কিংবা ভাষার ভিত্তিতে। সে বুঝে যে ভালোবাসা ইষ্টমুখী, তা সর্বমুখী। এমন একজন ব্যক্তি যখন কোন অনাথ শিশুকে আগলে নেন, তখন সেটা শুধু আবেগ নয়, সেটি হয় ইষ্ট সেবা। যখন তিনি প্রকৃতিকে রক্ষা করেন, গাছ লাগান বা নদী পরিষ্কার রাখেন, সেটাও হয় ঈশ্বরের সৃষ্টির প্রতি শ্রদ্ধা। এই ভাবনায় যে ভালোবাসা গড়ে ওঠে, তা কখনো বিভ্রান্ত করে না, বরং প্রতিটা পদক্ষেপে সঠিক দিক নির্দেশ করে। তাই আসুন আমরা যেন শুধু ভালোবাসা না করি, বরং ভালোবাসার ভিতর দিয়ে প্রভুকে উপলব্ধি করি। তাহলেই সেই ভালোবাসা হয়ে উঠবে সর্বজনীন কল্যাণের বাহক। উপসংহার: কেন ইষ্টকেন্দ্রিক জীবনই মুক্তির পথ? ইষ্ট যদি না হয় ভালোবাসার কেন্দ্র, তাহলে প্রেম হয় মায়া। আর মায়া মানে মানুষকে আবদ্ধ রাখা। তাই নিজের ভালো চাও এবং অপরের ভালো চাও, তবে ইষ্টকেই তোমার হৃদয়ের রাজা বানাও। দেখবে প্রেমের দরজাগুলি একে একে খুলে যাচ্ছে। এই ভাবনা যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর যদি আপনি চান আরও এমন গভীর ভাবনায় ডুবে যেতে, তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেই হবে। ধন্যবাদ।